আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। দেশ ও দেশের বাহির থেকে যারা ভিডিওটি দেখছেন, শাহজাদা প্রপার্টি জিবি ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে জানাচ্ছি শুভেচ্ছা ও স্বাগতম। সুপ্রিয় দর্শক, আজকে আমরা আপনাদের জন্য নিয়ে এসেছি একটি জমির সন্ধান। এখানে জায়গার পরিমাণ হচ্ছে 4.25 শতক। পাঁচতলা ফাউন্ডেশন ভীম ঢালাই করা আছে দুই সাইডে। এটি হচ্ছে সিরাজগঞ্জ জেলার শাহজাদপুর থানা পারকোলা নামক মহল্লায় অবস্থিত। জায়গা থেকে উপজেলা বা থানায় যেতে 5 মিনিট সময় লাগে। এখান থেকে ঢাকা রোড মাত্র 5 মিনিট। এই জমিটির সাথে 16 ফিট পিচ ঢালাই করা রাস্তা রয়েছে, দেখতেই পাচ্ছেন। জায়গা থেকে 100 গজের মধ্যে স্কুল, মাদ্রাসা, মসজিদ, ঈদগাহ ময়দান, হাই স্কুল, মোট কথা নাগরিক জীবনের সকল সুযোগ সুবিধা রয়েছে। শাহজাদপুর পৌরসভার মধ্যে অবস্থিত এই জমিটি মূলত একটি বিশেষ কারণে জরুরি বিক্রয় করা হবে। স্থাপনা সহ জমিটির প্যাকেজ মূল্য হচ্ছে 22 লক্ষ টাকা। আবার বলছি, স্থাপনা সহ জমিটির প্যাকেজ মূল্য হচ্ছে 22 লক্ষ টাকা। যারা কিনতে আগ্রহী সরাসরি আপনারা জমির মালিকের সাথে যোগাযোগ করতে পারবেন। স্ক্রিনে এবং থাম্বনেলে জমির মালিকের নাম্বার দেয়া থাকবে। এই জমিটির খাজনা খারিজ সহ সকল প্রকার কাগজ আপডেট আছে। চাইলে আপনারা এখনই রেজিস্ট্রি করতে পারবেন, ইনশাআল্লাহ কোনো প্রকার সমস্যা হবে না। তো এই সুন্দর জায়গাটি যারা ক্রয় করতে ইচ্ছুক আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন এবং যারা ওই এলাকার কিংবা বাহির থেকে কেনার ইচ্ছা পোষণ করছেন সরাসরি গিয়ে জায়গাটি ভিজিট করবেন। তো ঠিক আছে, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। চ্যানেলটিকে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু।